সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে এ কাম ট্যাবলেট। এটা হচ্ছে আপনাদের মানে মাংসপেশির ব্যথার ক্ষেত্রে সেটা খুব ভালো কাজ করে থাকে। আপনারা যে কিভাবে খাবেন আপনার ব্যথার জন্য বা এর কার্যকারিতা সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে শুরু করা যাক। এই কাম ট্যাবলেট হচ্ছে, গ্রুপের নাম হচ্ছে টলপেরিসন হাইড্রোক্লোরাইড 50 mg। এটার প্রস্তুতকারক কোম্পানির নাম একমি ফার্মাসিউটিক্যাল। এটা হচ্ছে আপনাদের যেসব ক্ষেত্রে দেওয়া যেতে পারে, যেসব রোগীদের ক্ষেত্রে, প্রথমত হচ্ছে 1 নম্বরে, যেমন অনেকের ক্ষেত্রে দেখা যায় গিয়ে মাংসপেশির ব্যথা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। এবং কি যাদের দেখা গেছে অনেক দিনের জয়েন্ট পেনের ব্যথা, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি কোমর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয় বা জয়েন্ট, অর্থাৎ যে কোনো জয়েন্টের ব্যথা থাকলে কিন্তু যে কোনো ওষুধের সাথে, ব্যথার ওষুধের সাথে কিন্তু এটা সাপোর্ট হিসাবে, সাপ্লিমেন্ট হিসাবে আপনারা ডাক্তারগণ দিয়ে থাকে, আপনারা খেয়ে থাকেন। হ্যাঁ, এই টলপেরিসন হাইড্রোক্লোরাইড আপনারা যারা জানতে চাচ্ছেন যে এর মূল কার্যকারিতা কী কী, যেমন এটা হচ্ছে যাদের মাংসপেশির ব্যথা, যেমন দেখা গেছে যাদের হাত ঝিনঝিন কনকন করে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। বা দেখা গেছে জয়েন্ট পেনের ব্যথা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের ব্যথার সাথে এটা আপনারা ডাক্তার দিচ্ছে, সেক্ষেত্রে ডাক্তার সাজেশন করেন ব্যথার সাথে এটা সাপোর্ট হিসাবে। এবং কি যারা দেখা গেছে বাত ব্যথাজনিত সমস্যার ক্ষেত্রে রয়েছেন, ব্যথাজনিত সমস্যার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আশা করি আপনারা এইসব কাজে ব্যবহার করতে পারবেন এই ট্যাবলেটটি। তবে এই ট্যাবলেটটির দাম এখন জানবো। এই ট্যাবলেটটির দাম বা এমআরপি করা হয়েছে, এক পাতার দাম 80 টাকা করা হয়েছে, যার এক পিসের মূল্য রয়েছে। অতএব আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা এটা কিনে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সব কিছু সম্পর্কে। এখন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন এই কাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, যেমন অনেকের ক্ষেত্রে মাথা ঘুরে বমি হয়, মানে বমি বমি ভাব হয় যদিও, সেক্ষেত্রে সমস্যা দেখা যদি দিতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ আপনার যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া শরীরে যদি অ্যাডজাস্ট শরীরে না হয় যে কোনো ওষুধ, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাকে ডাক্তারকে অবগত করতে হবে। আর না হলে হয়তোবা আপনার আরও অনেক সমস্যা হতে পারে। অতএব বুঝতে পেরেছেন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো আশা করি আপনারা অবশ্যই এই ধরনের ট্রিটমেন্ট পেতে চাইলে অবশ্যই সাজেশন ট্রিটমেন্ট বা দেখা গেছে যে কোনো ওষুধ বিষয়ে পরামর্শ পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।